এই দেখো আমার পাপা মাছ ধরেছে, ধরেছে, ভালো লেগেছে, মজা। দেখো গাইস কি বলবো, দেখো এই দেখো, দেখেছি আমার পাপা কত সুন্দর মাছ ধরেছে। এই মাছ ধরতে চলে আসলাম, প্রচন্ড পাঁচ পুকুরে সব বর্ষা হয়ে গেছে না, দেখো এই পাশটা দিয়ে। আর আমি ছিপ ফেললাম এখানে, ছোট ছোট কই। আর ওই দেখো ওই পাশটা দেখো, দেখো কেমন লাফাচ্ছে তোমরা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো। আরে দুই একটা ছেলে ভালো ধরে নিয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে সবাই বসলাম এই যে আটা দিয়ে। ওরা কি কেঁচু ব্যাং ফ্যাং দিয়ে ধরছে, ওসব দিয়ে ধরা যাবে না। আমি এসে কি দিয়ে ধরছি জানো, আটা দিয়ে। কেমন লাফাচ্ছে দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো, এই পাশে ওই পাশে সব জায়গা দিয়ে। আর আমাদের পরিবার সব ওই পাশে বসে আছে, দেখো ওই যে, ওই যে দেখতে পেয়েছো, আমি এই পাশে আছি গাইস। দেখা যাক কটা মাছ ধরতে পারি, এক টাইম পাস। ভালো জায়গায় বসেছি, দেখো জানো কেমন জায়গায় বসেছি, দেখো সেই জায়গায়। কেমন মিস করছে দেখো, কেমন জায়গায় বসেছি। খাওয়া দাওয়া করে এসে বসলাম। এই যে। কি করছিস রে তুই এখানে? হ্যাঁ কি করছিস তাড়াতাড়ি বল। হ্যাঁ সুন্দর জায়গায় বসেছিস তো চেয়ার ফেয়ার নিয়ে, কি অবস্থা এখানে? কটা মাছ পেয়েছিস? একটাও না? হ্যাঁ মাছ আছে তো গাইস, প্রচন্ড মাছ আছে, সব বর্ষার জল এই পাশ দিয়ে এসেছে। দেখো মাছের লাফাচ্ছে, দেখো কেমন। এই দিশা ধরবে এখন, এই দেখো।
ও পিসি আটা দেখো,
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি নে। সুন্দর মাছ ধরছে দিশা রানী বসে। আমিও ধরেছি অনেকটা, 4-5টা।
যা চলে গেল
হ্যাঁ এই না মাটি ফেলবি না এখন, ছিপ ফেলা তাড়াতাড়ি, তাড়াতাড়ি মাছ ফেলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার আটা চলে গেছে।
তাহলে আমি আটা নিয়ে আসি। দেখো মাছটা লাফাচ্ছে, দেখো কেমন সুন্দর লাফাচ্ছে। নে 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 তাড়াতাড়ি নে।
আরে দাঁড়াও, আটা তো ছাড়াবো হাতের থেকে।
মাছ বেঁধে ফেলেছি একটা মাছ। এই দেখো দিশা, দিশা 1 ঘন্টা বসেছে, আর আমি এ দেখো গাইস পুরো কই মাছ, পুরো কই মাছ, পুরো তাজা কই মাছ। সুন্দর জল আছে এইখানে, দেখো সুন্দর সুন্দর মাছ।
আরে মরে যাবে মাছটাকে দিয়ে দাও না।
না না মরবে না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি কর, তাড়াতাড়ি রেডি কর। পুরো তাজা মাছ। দেখি তো, দেখি তো, দেখা একটু, দেখা গাইসদের, আস্তে করে আস্তে করে।
দাঁড়াও ছাড়িয়ে নি, ছাড়িয়ে নি।
এই দেখো গাইস সুন্দর সুন্দর মাছ ধরছি। আজকে কি এসেছে মাছ ধরতে?
আমি
পাপা, বাবা মাছ ধরতে এসেছো পুকুর পাড়ে? দেখো আমার বাবা মাছ ধরতে আছে, আছে আছে আছে।
আর মা
আমার বাবা মাছ ধরতে এসেছে। বাবা কেমন লাগছে?
ভালো।
এই তাকাও একটু বলো। ও সুন্দর জায়গায় তুমি তো এসে মাছ ধরছো না? মাছ আছে তো অনেক মাছ।
নড়লেই বলতো,
হ্যাঁ ঠিক আছে, নড়লেই আমি বলবো তোমাকে। আমার বাবা বলছে একটু মাছ ধরবে, দেখো এসেছে, সুন্দর। হ্যাঁ না ধর বাবা, আস্তে আস্তে করে আমি সব শিখিয়ে দেবো আস্তে আস্তে করে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমি
এই দেখো আমার পাপা মাছ ধরেছে, ধরেছে, ভালো লেগেছে, মজা। দেখো গাইস কি বলবো, দেখো এই দেখো, দেখেছো আমার পাপা কত সুন্দর মাছ ধরেছে। পাপা মেলা মাছ আছে, ঠিক আছে, সব কই মাছ আছে দেখো, ঠিক আছে।
এটা কি মাছ?
এটা কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, এই দেখো। বলছো না সুন্দর মাছ ধরেছে পাপা, এই দেখো সবাই বসে আছি আমরা খাওয়া দাওয়া করে, আর আমার পাপা মাছ ধরছে, তাই তো পাপা? ঠিক আছে আমি এটা ছাড়াচ্ছি, হ্যাঁ ওকে।
এটা পুঁটি মাছ লাগে।
ও দি একটা ডাব্বা এনে দাও না,
এটা পুঁটি মাছ লাগে। কই কই কই?
পুটি না এ দিশা এই যে দেখেছো আমার পাপা মাছ ধরেছে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। ওই দেখো,
হ্যাঁ।
নাও আবার চালু হবে, হ্যাঁ তোমরা সাথে থাকবে গাইস। হ্যাঁ গাইস মাছ ধরছি তো, অনেকগুলো ধরা হয়েছে। আর এই পাশটা কি আছে?
পাখির বাসা দেখো, ইন্ডিয়ান ফিঞ্চ ওরা থাকে।
এই একটা পাখির বাসা, দেখো কত সুন্দর জায়গায় করেছে। এইগুলো ইন্ডিয়ান ফিন্স। এই দেখো মাছ ধরছে, আমাদের 6-7টা মাছ ধরা হলো।
হ্যাঁ, কালো কালো কালারের পাখিগুলো ছোট ছোট।
আর দেখতে পাচ্ছ
হ্যাঁ,
খুব মজা লাগে। পাপা কটা ধরেছে বলো তো?
পাপা দুটো মনে হয় না?
পাপা দুটো ধরেছে, আমি 4টে ধরেছি, তাই না? আর একটু জঙ্গল আছে, মজা।
পাপা দুটো ধরেই চলে গেছে।
আবার কালকে দুপুরে বসবো, তাই না, মাছ ধরতে, দেখা যাক কি হয়।
হুম।